নওদার বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি কঠিন পদক্ষেপ গ্রহণ করতে চলেছেন নওদা ব্লক তৃণমূল কংগ্রেস। আগামীকাল সোমবার থেকে নওদা ব্লকের নটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং দশটি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী সমস্ত মেম্বার ও নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ সমস্ত সদস্য, এমনকি জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ আগামীকাল থেকে নওদা পঞ্চায়েত অফিসে, পঞ্চায়েত সমিতি অফিসে না যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন। এছাড়াও গণ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছেন বলে জানালেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। তিনি কি বললেন শুনুন। বর্তমানে নওদায় যে পরিস্থিতি চলছে তার পরিপ্রেক্ষিতে কি কর্মসূচি গ্রহণ করলেন?
দেখুন, নওদা তৃণমূল কংগ্রেসের যে সংগঠন, সেই সংগঠন দারুণভাবে শক্ত, শক্তিশালী সংগঠন। তার কারণ এখানে নটা পঞ্চায়েত আমরা পরিচালনা করি। পঞ্চায়েত সমিতি বলাই যায় মূলত বিরোধী শূন্য। জেলা পরিষদ তো আছে, আমি নিজেও একজন জেলা পরিষদ মেম্বার, চুয়াত্তর নম্বর জেলা পরিষদ কনস্টিটুয়েন্সি, নওদা মধুপুর। তো সেই জায়গায় দাঁড়িয়ে দলীয় শক্তি কোনো অংশে এখানে আমরা বিরোধীদেরকে জমি ছাড়ি না। বর্তমান যে পরিবেশ তৈরি হয়েছে সেখানে দাঁড়িয়ে বলতেই হয় যে আমাদের দ্বারা হয়তো কিছু গর্হিত কাজ, অন্যায় কাজ হয়ে যাচ্ছে, আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। বিচার ব্যবস্থা আছে, প্রশাসন আছে, তাদের কাছে আমরা এখন মূলত দোষী সাব্যস্ত হয়েছি। আমাদের পাঁচজন বনভূমি কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতি এবং ধীরাজ এম এ আল্লাহ রাখা, সে পঞ্চায়েত সমিতির মেম্বার, সাথে আমাদের কর্মীরা রাহুল শেখ থেকে শুরু করে জিয়ারুল এবং আমাদের রুবেল, প্রত্যেকেই পুলিশি হেফাজতে আছে। তো আমাদেরও কোথাও গিয়ে মনে হয় যে এটা আমাদের নৈতিক দায়, যে ব্যর্থতা আমাদের দ্বারা অন্ততপক্ষে ঘটছে, আমরা ব্যর্থ হচ্ছি, এটা নানা মহল থেকেই বার্তা আসতে পারে প্রশাসনের, এবং সেই জন্য আমাদেরকেও কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এবং দুটি অপ্রীতিকর ঘটনা পরপর ঘটেওছে। চার তারিখ যখন সর্বাঙ্গপুরে আমরা মহিলা মিছিল করি, পাশাপাশি সেদিন কুলায় কালী পূজার একটা বিসর্জন, সেখানে বৎসা বৎসা থেকে একটা ঝামেলা, অপ্রীতিকর ঘটনা। পরে পরে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি তিনিও ঝামেলায় জড়িয়েছেন পঞ্চায়েত সমিতির ক্যাশিয়ারের সাথে। সবগুলো মিলিয়ে মূলত আমাদেরকে আর কি অভিযোগের তীর সবটাই আমাদের দিকে, কোথাও আমাদের হয়তো নিয়ন্ত্রণ নেই, এটাই মনে হয়েছে প্রশাসনের।
তো আমরাও চাইছি যে আমাদের যতটুকু ছোট জায়গা সেই জায়গা থেকে বিরত থাকি কাজের জায়গায়। যখন ভালোটাই আমাদের দ্বারা হচ্ছে না, অন্ততপক্ষে ইনভলভ থেকে খারাপ করার সুযোগটা অন্তত কেনই বা নেব। সেই নিরিখে আমি জেলা পরিষদের চুয়াত্তর নম্বর যে আমাদের জেলা পরিষদ কনস্টিটিউয়েন্সি এবং আমার যে পদ দল আমাকে দিয়েছে, আপাতত আমি সিদ্ধান্ত নিয়েছি যে সেখান থেকে আমি আমার রেজিগনেশন কালকে সোমবার আমি কর্তৃপক্ষের কর্তৃপক্ষের কাছে আমি পাঠাবো। এবং বাকি নওদা ব্লকেও যেহেতু আমি এখানে দল পরিচালনা করি, সাথে সাথে সবার অভিযোগটা আমাকে মেনে মাথা পেতে নিতেও হবে, সবার উপরে ঘটে যাওয়া ঘটনা। এটা তাদের কাছে আবেদন করেছি যে আমরা অন্ততপক্ষে ভালো যেহেতু আমাদের দ্বারা হচ্ছে না, খারাপ করবার কোনো মানসিকতা সমাজের জন্য আমাদের নেই। তাই আমরা আমাদের কর্মপন্থা, আমাদের কাজের জায়গা, সেই জায়গা থেকে দূরে থাকব। সবাই দলের সাথে জুড়ে থাকবো ঠিকই, কিন্তু আমাদের পঞ্চায়েত প্রধানরা, পঞ্চায়েতের অন্যান্য মেম্বাররা সমবেতভাবে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা বিরত থাকবো আমাদের নিজেদের অবস্থান থেকে, নিজেদের জায়গা আমরা সবাই পদত্যাগ করব, পরিহার করব।
তাহলে আপাতত যে পঞ্চায়েত, সে পঞ্চায়েতের কাজ
পঞ্চায়েত তো নিশ্চিত চলবে। পঞ্চায়েত সেখানে প্রশাসন আছে, অ্যাডমিনিস্ট্রেশনের লোকজন, বিডিও সাহেব আছেন মাথার উপরে, আরও কর্মকর্তারা আছেন। নিশ্চিতভাবে সেখানে আমরা কেন বাধা হতে যাব, সে পথ ধরে চলবে। এবং একটা লক্ষণীয় বিষয়, এখানকার বিধায়িকা তিনি বারবার আমাদের দিকেই তীর ছুঁড়ে দেন। একটা অপমানের ব্যাপারও আছে, মানছি না মানব না, প্রথম দিন থেকেই শুনে আসছি, দলের নেতাও জানেন। পরে পরে তার কর্মকাণ্ড নিয়ে আমার সাথে সাথে যারা নওদায় থাকে সবাই ওয়াকিবহাল, আর দল জানে তাকে গত অন্ততপক্ষে দু টার্মে পাঁচ বছর তার অতিক্রান্ত হয়েছে, নওদার মানুষ কতটুকু পেয়েছে সবাই জানে। এখন আবার বিধানসভা আসছে, কাজেই তিনি কর্মসূচিতে নাম লিখিয়েছেন এবং আসার পরে পরেই আমাদের দিকেই সমস্ত অভিযোগের সুর। তিনি প্রকাশ্যেই বলেন এরা তৃণমূল কংগ্রেসের হয়ে লুটপাট চালায়, ভোট করতে দেয় না। এটা তারই বক্তব্য। তিনি নিজে এ কনফেশনও দিয়েছেন যে আমি পঞ্চায়েতে আমার লোকেরা টিকিট পায়নি, তাই আমি পঞ্চায়েত ভোট থেকে বিরত থেকেছি। তিনি নিজেই বলেছেন লোকসভার ভোট আমি করিনি, হ্যাঁ, তার কারণ আমার ইনভলভমেন্ট ছিল না, নানা রকম। তো এগুলো আমাদের দেখুন উপরে দলের কাছে বলবার জায়গা ভীষণ কম, যতটুকু আমাদের ছোট বার্তা থাকে আমরা জেলা সভাপতিকে জানাই, তিনি আমাদেরকে আশ্বস্ত করেন, আমরা নিজস্ব আনন্দে দল চালাই। তা এখন বাকি বিষয়টা ওনার, তিনি, আমি জেলা সভাপতিকে জানিয়েওছি লিখিত আকারে। আর আজকে সমবেতভাবে আমরা দশটি পঞ্চায়েতের সমস্ত মেম্বার, প্রতিনিধি, প্রধান থেকে শুরু করে বডির আমার পঞ্চায়েত সমিতি সভাপতি এবং সমস্ত কর্মাধ্যক্ষ মেম্বাররা সকলে মিলেই আমরা সিদ্ধান্ত করেছি যে আমরা অন্ততপক্ষে সব জায়গা থেকে আমাদের যেখানে যেখানে ইনভলভমেন্ট আছে আমরা পদত্যাগ করব।
এবং পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সব জায়গায় বিরত থাকবেন কাজ থেকে আপনি।
হ্যাঁ, আমরা যাবই না অফিসে, তার কারণ আমরা গেলেই সেখানে বচসা হচ্ছে, ঝামেলা হচ্ছে, এটাই অভিযোগ। আমাদের দ্বারা পরিবেশ খারাপ হচ্ছে, ডেভেলপমেন্ট কেন আমরা থামাবো, মানুষের স্বার্থ সুরক্ষা সবটাই আমাদের হাতে, আমরা সেই জন্যই লড়াই করি। সেটাই যদি উল্টো হয় আমাদের হাত দিয়ে, তো আমাদের নিজের থেকে এটা আমাদের নৈতিক দায়িত্ব আমি মনে করি যে আমাদের নিজেদেরই ঘুরে অন্তত ওকে সেখান থেকে বিরত থাকা উচিত।
এই যে কঠিন পদক্ষেপ গ্রহণ করলেন, এর জন্য জেলা বা রাজ্য ঊর্ধ্ব কর্তৃপক্ষকে আপনি জানিয়েছেন দলের?
আমি জেলা সভাপতিকে আমার মতামত জানিয়েছি। দেখুন, রাজ্যে বলবার মতন জায়গা আমার নেই, খুব কম, ছোট জায়গায় রাজনীতি করি। জেলা সভাপতি শুনেছেন, বলেছি, লিখেছি তাকে থ্রু হোয়াটসঅ্যাপ, ব্যাস। আর একসাথে সবাই থাকি আমরা, এটাই আমাদের বড় ব্যাপার।
তাহলে এটা আগামী কালকে থেকে কার্যকরী হবে,
হ্যাঁ, আগামীকাল থেকেই অন্ততপক্ষে আমাদের সব পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি তাদের পুরো পদত্যাগপত্র বিডিও সাহেবের কাছে জমা করবে। আর আমি পজিটিভলি দশটা থেকে সাড়ে দশটার ভেতরে আমার পদত্যাগপত্র আমি পৌঁছে দেবো যথাস্থানে।
এটাকে একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন?
হ্যাঁ, আমাদের সিদ্ধান্ত পাকা।
নিউ গিনি গোল্ড সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রণ শোরুম, প্রোপাইটার গোলাম ও মিরন মণ্ডল, পাটিকাবাড়ি বাজার, নওদা, মুর্শিদাবাদ। এখানে নিত্য নতুন ডিজাইনের সোনা ও চাঁদির গহনা তৈরি এবং বিক্রয় করা হয়। এছাড়াও এখানে কেডিএম ও হলমার্কযুক্ত সোনার গহনা নিজ হস্তে তৈরি করা হয়। বিবাহ বা যে কোনো অনুষ্ঠানে উপহার দেওয়ার জন্য গহনা সবসময় রেডি থাকে, আসলেই পেয়ে যাবেন। আমাদের phone number nine six four seven two five one four one six অথবা eight nine double four eight three eight zero three five.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।